যুক্তরাষ্ট্র-ইসরাইলকে প্রতিরোধে একত্রিত হওয়ার ডাক দিল উত্তর কোরিয়া। ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান কেবল মধ্যপ্রাচ্য নয়, প্রভাব ছড়াচ্ছে পুরো বিশ্ব জুড়ে। এবার একেবারে স্পষ্টভাবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের ডাক দিল উত্তর কোরিয়া। এই ঘোষণায় নতুন করে উত্তপ্ত হয়ে উঠছে আন্তর্জাতিক রাজনীতি। ২৩শে জুন আল জাজিরায় প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়, উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র ইরানের উপর মার্কিন হামলাকে জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন বলে আখ্যা দেন। তিনি বলেন, এই হামলা একটি স্বাধীন রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা ও নিরাপত্তার ওপর সরাসরি হস্তক্ষেপ। এটি আন্তর্জাতিক আইন ও মানবিক নীতিমালার বিপরীত। তিনি আরও বলেন, এই সংঘর্ষমূলক আচরণের জন্য দায়ী মূলত ইসরায়েলের লাগাতার যুদ্ধনীতি ও দখলবাদ, আর এদের মদদ দিচ্ছে পশ্চিমা বিশ্বের স্বার্থনির্ভর চক্র। বিশেষজ্ঞদের মতে, উত্তর কোরিয়ার এই বিবৃতি কেবল কূটনৈতিক প্রতিবাদ নয়, বরং এটি যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিরোধী একটি বৃহত্তর জোট গঠনের রাজনৈতিক প্রস্তুতি। উত্তর কোরিয়া এমন এক সময় এই বার্তা দিল যখন পশ্চিম এশিয়ায় অস্থিরতা বাড়ছে, ইসরায়েল গাজা যুদ্ধ অব্যাহত রয়েছে এবং ইরানের ওপর চাপ বাড়াতে কাজ করছে মার্কিন প্রশাসন। উত্তর কোরিয়া বলছে, আন্তর্জাতিক সম্প্রদায় যদি এখন চুপ থাকে, তবে ভবিষ্যতে আর কোনো স্বাধীন রাষ্ট্র নিরাপদ থাকবে না। উল্লেখযোগ্য, ইরান ও উত্তর কোরিয়ার মধ্যে দীর্ঘদিনের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। সামরিক প্রযুক্তি, মিসাইল উন্নয়ন ও প্রতিরক্ষা গবেষণায় তারা পারস্পরিক সহযোগিতা চালিয়ে আসছে। বিশ্বের ক্ষমতাধর পশ্চিমা রাষ্ট্রগুলোর চাপ মোকাবেলায় দুই দেশ কৌশলগতভাবে একে অপরের পাশে থেকেছে বহুবার। এই প্রেক্ষাপটে উত্তর কোরিয়ার এই প্রতিবাদ কেবল নৈতিক অবস্থান নয়, বরং ভবিষ্যতের জন্য একটি প্রতিরোধের কৌশলও হতে পারে। যখন যুদ্ধ আর আগ্রাসনকে বৈধতা দিতে চায় শক্তিধর দেশগুলো, তখন দুর্বল রাষ্ট্রগুলোর একজোট হওয়া কি সময়ের দাবি নয়? উত্তর কোরিয়ার আহ্বানকে বিশ্ব রাজনীতিতে নতুন কোনো মেরুকরণের সূচনা?